বাইরে ফেসবুক থেকে তো আমার সবাই ইনকাম করতে চায়, কিন্তু ফেসবুকে যে নিয়ম আছে সেটা কিন্তু আমি মানি না। যে ফেসবুকে যে অন্যের একটা ভিডিও আসে সেই ভিডিওটা কিন্তু আমরা ফুল দেখি না, যার কারণে আমাদের ভিডিওতে রিচ এঙ্গেজমেন্ট কিচ্ছু হয় না। তো তার জন্য আমাদের একটা কাজ করতে হবে যে অন্যের যে কোনো ভিডিও হোক না কেন সেটা উপর দিকে না ঠেলা দিয়ে হালকা কিছু হলে দেখবেন, সেটাতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং ফলো করবেন। তাতে দেখবেন আপনার পেজের বা প্রোফাইলে রিচ এঙ্গেজমেন্ট অটোমেটিকলি বাড়া শুরু করছে ভাই। সো এই জন্য যদি আপনাদের অতি অতি তাড়াতাড়ি সফলতা আনতে চান বা অতিরিক্ত তাড়াতাড়ি আপনার মনিটাইজেশন পেতে চান, তাহলে কিন্তু অন্যকে ভালোবাসা দিবেন, অন্যরা কিন্তু আপনাকে ভালোবাসাটা দিবে। সো আমাদের কি করতে হবে, অন্যের ভিডিওগুলো পুরোটা দেখতে হবে, ভিডিওগুলোতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। সো এইরকম যদি আপনাদের যদি অতি তাড়াতাড়ি সফলতা আনতে চান, অবশ্যই সবাইকে সাপোর্ট করবেন, আপনাদেরকে সবাই কিন্তু সাপোর্ট করবে। যদি মন থেকে কথাগুলো ভালো লেগে থাকে তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটাকে সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের ছাড়ার সাথে সাথে আপনার ঘরে পৌঁছে যায়। তো আপনি অবশ্যই সবাই ভালো থাকবেন।